শুরু করিতেছি মহান নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু একটা খবর আপনাদেরকে দরকার অনেকগুলা ভিডিও আমি দেখলাম অনলাইনে ইউটিউবে যে এই আমার বিভিন্ন ভিডিও বিভিন্ন কথাগুলো এডিট করে কেটে দেখা যাচ্ছে যে অমুক মন্ত্রীর বিরুদ্ধে বললেন বেরিস্টার সুমন অমুক মন্ত্রী দুলাই দিলেন বেরিস্টার সুমন আসলে অনেকগুলো আপনার যাচাই বাছাই করবেন এগুলো অনেকগুলাই ভুয়া মানে আমার আগের বক্তব্য কোনো জায়গা থেকে কেটে জায়গা থেকে কেটে ওই জায়গা থেকে কেটে গতদিন দেখলাম যে শিক্ষামন্ত্রীকে কিসে কি করলেন দুর্নীতি ফাঁস করে দিলেন এগুলা একেবারেই সত্য না এগুলা হচ্ছে গিয়ে মানে আমার নাম বললে হয়তো অনেক জায়গায় মিডিয়াতে ভিউজ হয় বেশি মানুষ এইগুলা এই ভিউজ বাড়ানোর জন্য এইগুলা কাটসাট করতেছে করে এটা আমাকেও প্রশ্নবিদ্ধ করতেছে এবং যাদের নাম নিয়ে আসতেছে তারাও প্রশ্নবিদ্ধ হচ্ছে তা আমি যারা এইসব করতেছেন তাদেরকে আমি বলতেছি যে আপনাদেরকে প্রয়োজনে আইনের আওতায় নিয়ে আসা হবে এবং অবশ্যই কারো সম্মান আমার মধ্য দিয়ে করবেন না প্রকৃত যেটা এটা আমি আপনাদের সামনে আমার অ্যাকাউন্ট থেকে আমি তুলে ধরবো শুধু বিউজের কারণে অন্য মানুষের ইজ্জত নিয়ে এরকম টানাটানি করবেন না আজকের মতো বিদায় নিচ্ছি ভালো থাকবেন সুস্থ থাকবেন